সমাদিবস উপলক্ষে আমি একটি বক্তব্য দিয়েছিলাম, সেখানে আমি কোনো জামাত নেতার নাম ধরিনি। আমরা বলেছি জামাত শিবির বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, বিএনপি নাকি চাঁদাবাজি করছে। অথচ সেই বক্তব্যকে কেন্দ্র করে পরের 2 ঘন্টা পরে একটি ফেক আইডি থেকে, বিএনপি নিউজ আইডি থেকে আমাকে দিয়ে একটি ভুয়া নিউজ তৈরি করেছে। আপনারা জানেন, আমি এখানে বলা হয়েছে আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ থেকে আমি মোটা অঙ্কের টাকা নিয়েছি। সেখানে উল্লেখ করা আছে শিবুবাবু, সমীরণ বাবু, জনার্দন শাহ, গুইমারা উপজেলা আওয়ামী লীগেতে আমি নাকি 52,50,000 টাকা নিয়ে ঘুষ নিয়েছি। আমি তাদেরকে মামলা দিই নাই, আমি তাদেরকে এলাকা ছাড়া করি নাই। আমার একটি প্রশ্ন, আমি যদি সেটি করে থাকি, আমি ব্যর্থ হয়ে থাকি, আপনারা জামাত শিবিরের নেতৃবৃন্দ এখনো পর্যন্ত তার নামে মামলা করেন না কেন? আপনারা জামাত শিবিরের নেতাকর্মী কেন তাদের নাম মামলা করেন নাই? তারা যদি বাজারে ঘুরে থাকে তাদেরকে প্রতিরোধ এখানে করছেন না কেন? আপনারা আমাদের গোলা পানিতে মাছ শিকার করতে যাচ্ছেন, আমাদের উপর বড় মাথায় নুন রেখে বড়ি খাওয়ার চেষ্টা করছেন। আমি এই আব্দুল জলিল নামের এই ছেলেটার উদ্দেশ্যে বলতেছি, আমি জামাতের অনেক নেতৃবৃন্দ বলতে তার পদবি কি তারা পদবি অস্বীকার করেছে, সে জামাতের কেউ না, জামাতের কথা শুনে না। আজকে জামাতের আমির আমাকে বলছে সে জামাত সমর্থন করে। আমি অত্যন্ত দুঃখ পেয়েছি, এই জন্য জামাতের পক্ষ থেকে একটি প্রতিবাদ ভাষা আসে নাই। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, যাদের কাছ থেকে আমি অর্থ নিয়েছি, এই গোয়েন্দা সংস্থার বাইরের প্রতি অনুরোধ করব, আপনারা নীরবে আপনাদের স্বইচ্ছায় আপনাদের আলোকে তদন্ত করে থাকুন। আর যে ব্যক্তি এই ফেক নিউজ দিয়েছে বিভিন্ন মিডিয়ায়, তাদেরকে নিয়ে এই গুইমারা চৌরাস্তার মোড়ে সর্বসাধারণের উপস্থিতিতে আমাকে রেখে যদি প্রমাণ না করতে পারেন, তাহলে আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে রাজপথ এবং আইনি লড়াই চালিয়ে যাব। যদি প্রমাণ করতে পারবে, তাহলে এই গুইমারা বাজার আজকে গোয়েন্দা সংস্থা সহ ব্যবসায়ী ভাইদেরকে আমি চ্যালেঞ্জ করছি, জামাতের সহি ওই সকল নেতাদেরকে আমি জামাত শিবিরের প্রতিদিন অফিস ঝাড়ু দিব যদি প্রমাণ করতে পারে আমি চাঁদা গ্রহণ করেছি। আর যদি প্রমাণ করতে না পারেন আমি কারো কাছ থেকে চাঁদা নিয়েছি, তাহলে এই গুইমারার মাটিতে যেখানে আপনারা যাবেন সেখানে আমরা প্রতিরোধ করব। আপনাদেরকে।